আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুগণ? আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই ডাইস কিনতে চান, বড় ডাইসগুলো, এবং এই ডাইসগুলোর দাম জানা থাকে না। আর একটা বিষয় হচ্ছে এই ডাইসগুলো কীভাবে সেটিং করতে হয় তাও জানেন না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ডাইসটা আমি সেটিং করেছি এবং এটার দাম কেমন সেটা জানাবো, এবং বক্সের ভিতরে কি কি থাকে সেগুলি আপনাদেরকে জানাবো। বক্সে আপনার চারটে হ্যান্ডেল থাকে, চারটে হ্যান্ডেলকে আপনি দুইটা হ্যান্ডেল করে নেবেন, আর 3 সেট ব্লেড থাকে। তা আমি মেশিনটা বের করছি, এখান থেকে দুইটা হ্যান্ডেল এবং 3 সেট ব্লেড। তা আমি আপনাদেরকে এক সেট ব্লেড সেটিং করে দেখাবো। আমি যে ব্লেডটা বার করছি এই ব্লেডটা হচ্ছে 1.5 ইঞ্চি এবং 2 ইঞ্চি। এক ব্লেড দিয়ে দুই ধরনের প্যাচ কাটা যায়, আর এই মেশিনটা দিয়ে 6 ধরনের প্যাচ করা যায়। এক কথা হাফ ইঞ্চি থেকে 2 ইঞ্চি পর্যন্ত। তা এভাবে আপনারা ডাইসের উপরে যে নাম্বার থাকবে এই নাম্বারটা কিন্তু মিল করে নেবেন। এবং এই যে ব্লেডগুলো আছে, ব্লেডগুলোর উপরে যে নাম্বার আছে 1 2 3 4, চারটা ব্লেডের চারটা নাম্বার আছে। তা এই নাম্বারগুলো আপনারা ডাইসের 1 নাম্বারের সাথে ব্লেডের 1 নাম্বার ব্লেড মিল করে লাগাবেন এবং 2 নাম্বার 2 নাম্বারের সাথে এভাবে করে 4 নাম্বার পর্যন্ত মিল করে লাগাবেন। 4টি ব্লেডে আমার লাগানো হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো এই ডাইসটা কিভাবে মিল করতে হয় এবং কত ইঞ্চি কাটবেন এবং কিভাবে কাটবেন সেইটা দেখানোর চেষ্টা করব। তো আমি আপনাদেরকে আর একটা বিষয় জানাতে চাই যে ডাইসটা যখন ব্লেডগুলো লাগাবেন 4টা ব্লেড, তখন আপনারা ডাইসের উপরে দেখবেন যে দুইটা এ লেখা আছে, এই দুইটা আপনারা মিল করলে কিন্তু ব্লেড 4টা আপনারা লাগাতে পারবেন, যেগুলোকে আমরা প্যাচ কাটার ব্লেড বলি। এরপর আপনারা হাফ ইঞ্চি প্যাচ কাটতে পারেন, 1 ইঞ্চি কাটতে পারেন, ওগুলো আলাদা আলাদা চাবি লাগিয়ে এভাবে আপনাকে মিল করে নিতে হবে। এরপর আপনি প্যাচ কাটতে পারবেন। আর এই ডাইসটা আমি 4200 টাকা দিয়ে কিনছি, 4200 টাকা দাম নিয়েছে 2024 সালের শুরুর দিকেই। আর হ্যান্ডেল লাগিয়ে আপনাদেরকে দেখাবো, এভাবে হ্যান্ডেলটা লাগাবেন। দুইটা হ্যান্ডেল লাগানো যায় একসাথে, জোড়া দেওয়া যায়, বড় করা যায়। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।